কেউ যদি নিজের কাছে সৎ থাকতে পারে, তবে মাথার উপর আকাশ ভেঙে পড়লেও তার ভেঙে পড়ার কিছু নেই। কেননা আল্লাহ বলেন, যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়ে গেছে। স্বপ্ন দেখা খুবই সহজ, কিন্তু বাস্তবকে বুঝে ওঠা খুবই কঠিন। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনো নেভে না। পুরুষদের জীবনের বড় সমস্যা হচ্ছে বউ। কেউ এনে কাঁদতেছে, আবার কেউ আনার জন্য কাঁদতেছে। যদি আপনি আপনার নিজের সাথে বন্ধুত্ব করে নিতে পারেন, তাহলে আপনি আর কখনোই একাকিত্ব অনুভব করবে না। যে ব্যক্তি আপনাকে সত্যিকারে ভালোবাসে, সে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। কাজের লোক ছাড়া সংসারের সব কাজ ম্যানেজ করে যেভাবে পরিবারের সবার খেয়াল রাখি, টাকা জমানোর নিনজা টেকনিক। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। কাজের লোক ছাড়া সংসারের সব কাজ ম্যানেজ করে যেভাবে পরিবারের সবার খেয়াল রাখি, টাকা জমানোর নিনজা টেকনিক, সেটা সেই ব্লগটা আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন, টাকা সবাই সবাই জমাতে পারি, কম আর বেশি, কিন্তু টাকা জমানোর ধরনটা প্রত্যেকেরই কিন্তু আলাদা থাকে। কেউ ব্যাংকে গিয়ে তালা টাকা জমা রাখে, কেউ প্লাস্টিকের ভাঁড়ে রাখে, কেউ মাটির ভাঁড়ে রাখে, কেউ নিজের পার্সে রাখে, কেউ বিছানার তলায় রাখে, কেউ কেউ বা চালের হাঁড়িতে রাখে, কেউ বা আলমারিতে রাখে, কেউ ওয়ার্ডরোবে রাখে, এরকম একটা। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে, তো আমরা এভাবেই কিন্তু টাকা এইভাবে টাকা জমাতে পারি আর কি। পারি বলতে কি এইভাবেই আর কি জমাই, মানে মানে যার যেটা আর কি খুশি, যার যেমন খুশি সে সেরকমভাবে আর কি টাকা জমায়। তো নিনজা টেকনিকগুলো আমি বলে দিচ্ছি, টাকা জমানোর নিনজা টেকনিক। দেখুন, আমি আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের, আর আমার ব্লগ যারা দেখতে পাচ্ছেন তারা যদি মধ্যবিত্ত হয় অবশ্য তাদের এই সেই ভিডিওগুলো কিন্তু খুবই উপকারী উপকারে আসবে, আর তারাও কিন্তু আমার কাছে কিছু না কিছু টিপস শিখতে পারবে, টাকা সঞ্চয় করা বা জমানো সেইগুলো কিন্তু শিখতে পারবে। তো আমি তোমাদের বলছি টাকা কিভাবে জমাবেন। দেখুন, আর একটা তোমাদের নিনজা টেকনিক শিখিয়ে দিচ্ছি। হাজব্যান্ড মানে প্রত্যেকের হাজব্যান্ড কিন্তু সন্ধ্যার সময় বাজার খরচ করতে যায়, তো ওখান থেকে যখন বাড়ি ফিরে আসে তখন কিন্তু পকেটে দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা এরকম কিন্তু খুচরো পয়সা অনেক থাকে, পাঁচ টাকা এরকম থাকে কিন্তু। তো হাজব্যান্ডকে বলে কয়ে নিতে হবে, আমাকে দশ টাকা দাও তো, কি কুড়ি টাকা দাও তো, কী করবে, আমি ভাঁড়ের মধ্যে ফেলবো যে আমার কাছে খুচরো নেই, নোট তো আছে, নোটই দাও। তো নোট কত আছে? পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকায় দিয়ে দাও, কালকে না দিলেও হবে আমাকে। তো পঞ্চাশ টাকায় নিয়ে ফেল ফেলবে। তো এরকম একটা মানে সিচুয়েশন তৈরি করতে হবে হাজব্যান্ডের সাথে, নিজের বরের সাথে একটু মধুর সম্পর্ক গড়ে তুলতে হবে। জানোই তো মিষ্টি মুখে মাছি পড়ে, শুকান মুখে কোনোদিনও মাছি পড়ে না। তো যেটা যে যে কাজটা ভালোবাসা পেয়ারের সাহায্যে হয়, কিন্তু সেটা ঝগড়াঝাটি করে কিন্তু কখনো পূরণ হয় না। তো আমি কিন্তু এভাবেই আর কি চেষ্টা করে থাকি, যেহেতু হাজব্যান্ড বেশিরভাগ বাসায় থাকে না, একদিন থাক দুই দিন থাক, যদি পয়সা প্রথমে দশ টাকা কুড়ি টাকা না দিতে চায়, বলে কি হ্যাঁ তুমি এত বড় হয়েছো দশ টাকা কুড়ি টাকা কী করবে বলে। তো আমি বলি কি আমি কি করব, টাকা দশ টাকা কুড়ি টাকা টাকার জরুরত মানুষের কখনো ফুরায় না। যদি বুড়ো হয় বুড়ি হয় তবু মানুষ টাকাকে ভালোবাসে। আজকাল টাকা কি কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, কিন্তু সবার টাকা জমানোর ধরনটা কিন্তু আলাদাই থাকে। তো এই যে দেখুন শুকনো বাজারগুলো আমি এখানে গুছিয়ে নিলাম, অল্প কিছু ছিল শুকনো বাজার তাই গুছিয়ে নিলাম। তো এটা হচ্ছে আর কি দুপুর টাইম, তো ভোগ লাগছে আজকে আর কি, সকাল থেকে কাজ করতে করতে মানে গলা শুকিয়ে গেছে। ভাবলাম যে না একটু লেবু পানি তৈরি করে, এই লেবুগুলো কিন্তু আমার আব্বা দিয়েছে, তো আমার কিনতে হয় না। এই লেবুগুলোর কিন্তু খুবই রস। আমাদের বাড়ির পাশে এক একজন দাদা আছে, উনি কিন্তু লেবি লেবু বিক্রি করে দোকানে দোকানে, বাড়িতে বাড়িতে লেবু দেয়। তো আমার আব্বা কিন্তু একেবারে কুড়িটা তিরিশটা করে নেয়, তো পাঁচ সাতটা আমাকেও এখানে দিয়ে যায়। আর এটা দেখতে পাচ্ছেন পনির মধ্যে বেঁধে রেখে দিয়েছি, এটা হচ্ছে নিম পাতা, আমি কিন্তু সকালবেলায় উঠে খাই। তো এই লেবুটা আমি রস করব চিনি আর হ্যাঁ নুন দিয়ে। তো ছেলে ছেলেও খাবে, মেয়েও খাবে, আমিও খাবো। মেয়ে দোকানের মাল করতে গেছে, ও এসে গেছে, সকালবেলা গিয়েছিল আর কি, নাস্তার ভাত ছিল, সে নাস্তার ভাত খেয়ে চলে গিয়েছিল আর কি। নাস্তার ভাত কোনোদিনও পান্তা ভাতও থাকে, কোনোদিন সাত সকালেও ভাত হয়, দশটা সাড়ে দশটায়ও ভাত হয়। যেদিন কোথাও মেয়ে যায় সেদিন আমি যদি পান্তা থাকে রাত্রিবেলায় বলে দিই একটু পান্তা রেখে দেই। তো পান্তা ভাতটা না শুকনি মাছ দিয়ে বেশ ভালোই লাগে আর কি। তো এই যে দেখুন, আর গরমের দিনে লেবু রস খাওয়া মানে শরীরের পক্ষে খুবই উপকার, খুবই উপকার। কারণ শরীরের তো গরমের দিনে ঘাম ঝরেই যায়, শরীরের যা টক্সিন বের হয়ে যায়, মানে পানি বের হওয়া মানে শরীরে অনেক ঘাটতি, সেই জন্য লেবু পানি খেয়ে কিন্তু শরীরের ঘাটতিটা পূরণ করতে হবে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন এ গ্লাস থেকে গ্লাস করতেছি, আমার আব্বার কথা বলতেছি। আমার আব্বা কিন্তু ছোটোবেলায় আমরা যখন ছোটো ছিলাম তখন বলছিল যে শরবত যখন লেবুর করে তো বলে কি গ্লাসকে বলে এ গ্লাস থেকে গ্লাস করবো, তারপরে দেবো খেতে সবাইকে। আমার আব্বা কিন্তু এক জগ করতো, প্রায় দেড় দুই কিলো পানির মধ্যে দুই তিনটে লেবুর রস এভাবে করে আমাদের ভাই, চার ভাই বোন আমরা ছিলাম, তো এক গ্লাস করে দিত আমাদের খেতে আর কি। আর আমার আব্বা এখনও মানে বয়স্ক হয়েছে, বয়স্ক বেশি হয়নি, ওই ষাট বাষট্টি এরকম হবে। তো এখনও কিন্তু এক কিলো করে দুধ খায়। কলা মানে ঝুঁকি ঝুঁকি কলা, আম, মানে খুব ভালো খায়, খেতে খুব ভালোবাসে আমার আব্বা, খাদ্য রসিক আর কি। মানে টাকা যত ইনকাম করুক এক টাকাও জমায় না, খালি খাবে। আমার মা মা যদি টাকা চায়, টাকা দিতে চায় না, ওই বলে কি কী খাও আমি এনে দেবো, কী লাগবে তোমাকে আমি এনে দেবো, কিন্তু টাকার কথা শোনে না। তো বেশিরভাগ পুরুষই কিন্তু এরকমই হয়, তুমি কি খাও নিয়ে আসবো, কিন্তু টাকা দিতে চায় না। কোনো কোনো পুরুষ কিন্তু দেয়, একশোর মধ্যে নাইনটি নাইন পুরুষই কিন্তু টাকা দিতে চায় না, এক পার্সেন্টই পুরুষ কিন্তু টাকা দিতে চায়। তো লেবু রসটা করে খেলাম, একটু রেখে দিলাম ছেলে আর মেয়ের জন্য। আর এই যে দেখুন লেবুর যে খোসাটা আছে ওইগুলো দিয়ে কিন্তু স্কিন কেয়ার ভালোই হয়, মানে স্কিন ভালোই চকচকে ঝকঝকে হয়। তো এই লেবুর যে খোসাটা আছে ওটা দিয়ে আমি হাত হাত মুখ একেবারে ডলে ডলে ঘষতেছি, বেশ ভালোই পরিষ্কার হয় আর কি। তো কাজের লোক ছাড়া সংসারের সব কাজ ম্যানেজ করে যেভাবে পরিবারের সবার খেয়াল রাখি, দিন পরিবারে কিন্তু আমরা সবাই খেয়াল রাখি, কিন্তু দিন শেষে তোমার নিজের খেয়াল রাখার মতো কেউ থাকে না। কারণ একটা যদি কাজের লোক রাখো বাড়িতে, তো মাসের শেষে ওকে টাকা দিতে হবে, সে কাজের লোকটার যে ভরণ পোষণ সেটাও দিতে হবে, মানে অনেক পাশে আর কি হ্যাপা। তো সেই টাকাটা যদি নিজের ওয়াইফকে তুলে দেওয়া যায় দুই হাজার বা তিন হাজার, যেটা এটা তোমার টাকা, প্রত্যেক পুরুষেরই কিন্তু এটা করা উচিত যে ওয়াইফের হাতে প্রত্যেক মাসে যার ব্যবসা থাকে, কারো চাকরি থাকে, যে কোনো না যে কোনো একটা অ্যামাউন্ট ইনকাম করে প্রত্যেকেরই হাজব্যান্ড। তো দু হাজার হোক, এক হাজার হোক বা পাঁচশোই হোক, টাকা ওয়াইফের হাতে তুলে দিয়ে বলতে হয় এটা তোমার টাকা, তুমি তোমার হিসাব মতো খরচ করো, এটা টাকার আমি হিসেব নেব না। তো এটা ওয়াইফকে বলতে হয়। তখন ওয়াইফ টাকাটা হাতে নিয়ে হয়তো বলবে যে রে এই রে আমার হাজব্যান্ড আমাকে টাকা দিল, তো এত সুন্দর ভালোবেসে টাকা দিল, এই টাকাটা আমি খরচ করব না। যদিও খরচ করি, এই যে হাজার টাকা আমাকে দিল, দুইশো টাকা খরচ করবো, আটশো টাকা রেখে দেবো। যদি আবার হাজব্যান্ড কোনো দিন চায়, বুদ্ধিমান মহিলারা তো এটাই করে থাকে, দুইশো টাকা একশো টাকা খরচ করলো, বাকি আটশো টাকা রেখে দিল। পরে যখন হাজব্যান্ড চায় তখন সেখান থেকেই হয়তো ওয়াইফ একটু হেল্প করলো। তো এই যে দেখুন এই পিসগুলো কিন্তু মেয়ে আজকে নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর নাইটির পিস, চুড়িদারের পিস। আমার কিন্তু কিন্তু একটা সাদা ড্রেস পছন্দ হয়েছে, ওই কুর্তি বানাবো আর কি। ওই আর আমি তো কুর্তি বানাই ওই দুইশো আড়াইশো এরকম দামের আর কি কুর্তি আমি বানাই, বানিয়ে বানিয়ে পরি। তো যাই যাই হোক, দোকানের যেটাই মাল আমার প্রথমে নিয়ে আসতে যেটাই আমার পছন্দ হয় আমি কিন্তু সেটাই নেই। আমি অত দামি জিনিস পরি না, ওই দুইশো আড়াইশো টাকার মধ্যে কুর্তিগুলো নেই। আর বাদ বাকি যেগুলো লেগিংস আছে বা প্লাজো আছে ওইগুলোর সাথেই আর কি পরি। তো এই যে দেখুন, এটা হচ্ছে বিকাল টাইম, একেবারে কড়কড়ে রোদ উঠেছে, যাকে বলে সেই রোদ উঠেছে। এখন মুরগিদের খেতে দেবো। হ্যাঁ, ছেলেকে বললাম বাবা কয়েকটা লাউ শাক কেটে দাও তো। তো মুরগি কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো সেই জন্য ছেলে কেটে দিল আর কি লাউ শাক, লাউ শাক আর কি মুরগিদের খেতে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কবুতরের ছোট্ট টিনের ঘর এখানে বর্তমান ফাঁকা আছে। তো টাকা হলে এক জোড়া কবুতরের দাম আর চারশো টাকা, দুই জোড়া কবুতর এখানে লাগিয়ে লাগিয়ে দেবো আর কি। তো এই যে দেখুন, মেয়ে কিন্তু সকালবেলা পান্তা ভাত খেয়ে চলে গেছে। সকালের ব্লগটা আমি এখানে অ্যাড করলাম, মানে এডিট করার সময় একটু ভুল হয়েছে, মানে এই এই ব্লগটা দেওয়া কথা ছিল সামনে, তো সামনে সামনে না দিয়ে আর কি মাঝখানে পড়েছে। তো ভাবলাম যে না, যেহেতু ঘুম পাচ্ছে আর কাটাকাটি করব না, এইভাবেই তোমরা ম্যানেজ করে একটু নিও। আর এই যে দেখুন পরিবেশটা, মানে খুব গরম গরম লাগছে, মনে হয় রাত্রিবেলা বৃষ্টি হবে এরকম আর কি ভাব লাগছে। তো আজকে আমি রান্না করব কুমড়ো রান্না করব, পুঁই শাক রান্না করব, ভাত এখানে বসিয়ে দিয়েছি, এটা সকালে রান্না কিন্তু। আর আমার বাসার উঠানে যে বেগুন হয়েছিল সেখান থেকে দুটো বেগুন কেটে নিয়ে এসেছি, এটা একটু মাখা মাখা করব, মাখা মাখা করব। আর বাদ বাকি কুমড়োর তরকারি আর পুঁই শাক আর একটুখানি আর কি মটন ভাজা আছে, কালকের আর কি আছে, তো সেই মটন একটু ভাজা করব। আর ছেলে মেয়ে দুজনেই খেয়ে নেবে, আমি বাদ বাকি কুমড়ো টুমড়ো দিয়ে খেয়ে নেবো। এই কুমড়োটাকে কুমড়োটা কিন্তু আমার ভাইয়ের বউ দিয়েছিল, খুব মিষ্টি এই কুমড়োটা, তো অর্ধেক রেখে দিলাম কালকের জন্য। মিষ্টি কুমড়ো আমার খুব পছন্দের আর কি, কুমড়ো লাউ আমি কিন্তু সর্বভোগ সব খেতে পছন্দ করি করি কিন্তু মেয়ে আগে খেত না, মেয়ে এখন খায়, ছেলে তো বিলকুলই পছন্দ করে না। তো এই যে দেখুন এখন আমি কেটে নিচ্ছি কুমড়োটা। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই কুমড়োটা না মানে মানে ছুরি দিয়ে কাটলে কিন্তু কাটা হতো না এত তাড়াতাড়ি। আর যে দাটা দেখতে পাচ্ছেন ওই দা দিয়ে কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখানে দেখুন মটন ভাজা করব, বেগুন চপ হয়ে গেছে, শাক বসিয়ে দিয়েছি পুঁই শাক, শাকের ঝোল একটু করব, আর কুমড়োটা একটু মাখা মাখা করব। আর এখানে অলরেডি ভাত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই দিয়ে দুই বেলা হয়ে যাবে। আর রাতেরটা রাতে দেখা যাবে। এই দেখতেই পাচ্ছেন রান্না রেডি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে দুধটা, এটা রাতের দুধ, একটু গরম করে মেখে দেবো খেতে। আর আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে চুল পড়ার টোটকা। এই যে দেখুন চুল পড়া বন্ধ হবে। চুল আমার কিন্তু খুব ওঠে, এর আগে ব্যবস্থা করেছিলাম, এই তেলটা বানিয়েছিলাম, তুল চুল একদমও ওঠেনি। তো এখন আর কি বানাবো আজকে। এখানে লবঙ্গ দিলাম, আর মেথি দিলাম, আর পেঁয়াজ কুচু কুচু করে কেটেছি সেই পেঁয়াজ দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা দেবো, তারপরে নিম পাতা দেবো, অ্যালোভেরা দেবো। এটা আমি এটা আমি অনেক উপকার পেয়েছি, আগে খুব চুল উঠতো। আর নিম পাতা আমার বোনের বাসা থেকে নিয়ে এসেছিলাম সেদিন, তো নিম পাতাকে অর্ধেক দেবো, অর্ধেক রেখে দেবো খালি পেটে খাওয়ার জন্য। আর এটা দিয়ে সরষের তেল দেবো আড়াইশো গ্রামের মতো। এটা তেল যদি বানাই তো আরামসে এক দুই মাস আরামসে চলে যাবে। তো এর আগে আর কি বানিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, মানে পুরো বিলকুল পোড়া লাগাতে হবে না, একটু হালকা লাল করলেই হয়ে যাবে, ঠান্ডা করে মাথায় দিলে হয়ে যাবে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।